Bardhaman বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রেজাল্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট, তার সঙ্গে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে কবে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার পরীক্ষা রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ কবে রয়েছে এবং তার সঙ্গে আরও আলোচনা করতে চলেছি প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের হচ্ছে কবে। হ্যাঁ, অনেকের মনের ভেতরে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের জন্য সবার আগে বলে দিই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা হচ্ছে কবে, সেই কথাটা সবার আগে আলোচনা করে দিই। যদিও বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়েছিল আঠেরো এক দু হাজার পঁচিশের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টারে পরীক্ষা সম্পূর্ণ করে নেওয়ার কথা। হ্যাঁ, আঠেরো এক দু হাজার পঁচিশের মধ্যে প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে সম্পর্কে এখনো সম্পূর্ণ ধোঁয়াশা রয়ে গেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত কোনো এমন নোটিশ দেয়নি যার মাধ্যমে জানা যাবে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কবে হচ্ছে। তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা হচ্ছে যে বিভিন্ন কলেজে এখনো রি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। রি রেজিস্ট্রেশন প্রক্রিয়া বলতে যদি বলি তাহলে যারা হায়ার আরও পড়াশোনা করছো, অর্থাৎ যারা থার্ড সেমিস্টারে আছো বা ফিফথ সেমিস্টারে রয়েছো, তারা জানো যে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলার যে বিভিন্ন মাধ্যম রয়েছে সেই মাধ্যম অনুযায়ী বিভিন্ন সময়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য পোর্টাল খোলে এবং যারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদের জন্য আবার নতুন করে রি রেজিস্ট্রেশনের ডেট দেওয়া হয়। সেই প্রক্রিয়া বিভিন্ন সময়ে চলছে। সেই প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর যে গুরুত্বপূর্ণ কাজটা রয়েছে সেটা কি না, প্রথম সেমিস্টার এক্সাম যখন হবে তার আগে কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ যে বিশেষ তথ্য আমার কাছে এসেছে সেই তথ্যের মাধ্যমে বলছি যে কলেজ কর্তৃপক্ষের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়। সেই মিটিং তো এখন দূরের কথা, তার সঙ্গে কি হয়, তার সঙ্গে হয় তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা বলো বা থার্ড সেমিস্টার পরীক্ষা বলো, যেই সেমিস্টারের পরীক্ষা বলো না কেন তার প্রশ্ন মডারেশন হয়। মডারেশনের পর সেই প্রশ্ন তোমাদের ইউনিভার্সিটিতে পাঠানো হয়। এই বিভিন্ন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তোমাদের যে কোনো সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা, কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে এখনো রেজিস্ট্রেশন প্রক্রিয়াতেই তোমাদের কলেজ আটকে রয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত এর পরবর্তী যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়ার মধ্যে এখনো প্রবেশ করেনি। যদিও কলেজ বলেছিল আঠেরো এক দু হাজার পঁচিশের মধ্যে পরীক্ষা সম্পূর্ণ হওয়ার কথা, কিন্তু এই সকল বিষয়ের উপর নির্ভর করে বলতে হয় এখন পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সূত্র মারফত আমার কাছে যে খবরটা এর আগেও এসেছিল তোমাদেরকে আমি জানিয়েছি যে ফেব্রুয়ারি মাসের আগে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদিও এটা শুধুমাত্র সূত্রের মাধ্যমে আসা, কোনো রকমভাবে সরকারি নোটিফিকেশান বা ইউনিভার্সিটির নোটিফিকেশান এখানে আসেনি। যে সূত্রের মাধ্যমে পাওয়া তথ্য আমার কাছে ছিল সেই তথ্য অনুযায়ী তোমাদের ফেব্রুয়ারি মাসের আগে প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে না।
এরপর যে দ্বিতীয় কথাটা তোমাদের বড় বলেছিলাম যে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার এক্সামের রেজাল্ট কবে পাচ্ছ, যারা তৃতীয় সেমিস্টারে পড়ছো তাদের মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার আমরা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার যে এক্সাম দিলাম সেই এক্সামের রেজাল্ট কবে পাবো বা কিভাবে পাবো আমাদের সেই রেজাল্ট। তো তোমাদের বলে দিই, তোমাদের প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট তোমরা তো পাওনি। তোমাদের বলে দিই যে ইউনিভার্সিটির যে প্রক্রিয়া বা নিয়ম অনুযায়ী তোমাদের যখন রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের আগে তোমাদের ইউনিভার্সিটির যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে বা কলেজের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের যে এক্সাম হয়েছে এক্সামের রেজাল্টের কন্ডিশন কি রয়েছে, অর্থাৎ কোয়ালিফাইড রয়েছে না সেমিস্টার not completed রয়েছে, হ্যাঁ, বা তোমাদের পার্ট not completed রয়েছে, কি রয়েছে সেটা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। আশা করব প্রত্যেকটা স্টুডেন্টের রেজাল্ট ভালো হবে, কিন্তু সেই প্রক্রিয়াটা জানতে পারবে সবার আগে ওয়েবসাইটের মাধ্যমে, তারপর তোমাদের রেজাল্ট হাতে পাওয়ার কথা। তোমাদের বেশ গুরুত্বপূর্ণ একটা কথা, যুক্তি নির্ভর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যে কথাটা হচ্ছে যে প্রথম সেমিস্টার এক্সাম এখনো হয়নি, আর তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো তারা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট হাতে পাওনি। কথাটা ভালোভাবে বোঝার মতো কথা রয়েছে যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের আগে, হ্যাঁ প্রথম সেমিস্টার এক্সামের আগে অ্যাটলিস্ট সেকেন্ড সেমিস্টার না হলেও তোমরা প্রথম সেমিস্টার এক্সামের যে পরীক্ষা দিয়েছো তার রেজাল্ট হাতে পেয়ে যাবে। কারণ প্রথম সেমিস্টার এক্সামে যদি যদি না করুক কারো রেজাল্ট খারাপ হয় তখন তাদের কি করতে হবে, তাদেরকে আবার পুনরায় প্রথম সেমিস্টার এক্সাম দিতে হবে। তো প্রথম সেমিস্টার এক্সাম দেবে কখন? এই যে এবারে যে প্রথম সেমিস্টার এক্সাম হবে তার সঙ্গে তারা প্রথম সেমিস্টার এক্সাম দেবে, কিন্তু প্রথম সেমিস্টার এক্সাম দেওয়ার আগে তাদের রেজাল্ট জানা প্রয়োজন। তাই বলে রাখবো প্রথম সেমিস্টার এক্সামের বেশ আগে তোমরা তোমাদের প্রথম সেমিস্টার অ্যাটলিস্ট প্রথম সেমিস্টারের রেজাল্ট হাতে পেয়ে যাবে। সেকেন্ড সেমিস্টার রেজাল্টের কথা এখন ছেড়ে দাও, প্রথম সেমিস্টার রেজাল্টের কথা বলি তাহলে প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার অনেক আগেই তোমরা কিন্তু প্রথম সেমিস্টার রেজাল্ট পেয়ে যাবে। আর প্রথম সেমিস্টার যে এক্সাম, সে এক্সাম হচ্ছে কবে তোমাদের সেটা বলেছি, তোমাদের জানিয়ে দিয়েছি যে ফেব্রুয়ারি মাসের আগে প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে যেটা সূত্র মারফত আমার কাছে এসেছে। তাই বলবো ফেব্রুয়ারি মাসের আগেই তোমরা কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট পেয়ে যাবে। কারণ যদি কারো কোনো রকম সমস্যা থাকে তাহলে পুনরায় তাকে যদি এক্সাম দিতে হয় তাহলে তাদের রেজাল্টের প্রয়োজন পড়বে এবং সেই রেজাল্টটা প্রথম সেমিস্টার এক্সামের অনেক আগেই পেয়ে যাচ্ছ। তাই কোনো রকম চিন্তা না করে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা বিশেষ করে প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের ইউনিভার্সিটি যেহেতু জানিয়েছিল আঠেরোই জানুয়ারির মধ্যে তোমাদের এক্সাম হয়ে যাওয়ার কথা, আমি বলবো অ্যাটলিস্ট আঠেরোই জানুয়ারির মধ্যে তোমাদের পড়াশোনার সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করে ফেলো।
সবার আগে তোমাদের গুরুত্বপূর্ণ সিলেবাসটা কভার করে ফেলো। সিলেবাস কভার করার পর তোমরা ওয়েট করো, জানাচ্ছে ইউনিভার্সিটি কখন তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। তোমাদের বলেছি একটা নির্দিষ্ট ডেট, যেটা সূত্র মারফত আমার কাছে এসেছে, কিন্তু তোমাদের ইউনিভার্সিটি জানিয়েছে আঠেরোই জানুয়ারি। তাই বলবো আঠেরোই জানুয়ারি আগে তোমাদের সিলেবাসটাকে অ্যাটলিস্ট কভার করে নাও, তারপর ওয়েট করো ইউনিভার্সিটির নোটিফিকেশনের বা কলেজের নোটিফিকেশান কখন দিচ্ছে, সেই অনুযায়ী ফেব্রুয়ারি মাসে যখনই তোমাদের এক্সাম হবে সেই সময় তোমরা স্বাভাবিকভাবে বা স্বাভাবিক প্রক্রিয়া তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম দিতে পারবে। আর যারা প্রথম সেমিস্টারের রেজাল্ট নিয়ে চিন্তিত রয়েছে তাদের বলবো প্রথম সেমিস্টার এক্সামের অনেক আগেই তোমরা কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট পেয়ে যাচ্ছ, তাই খুব বেশি দেরি করতে হবে না আশা করি তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে পাওয়ার। যদি এই গুরুত্বপূর্ণ কথাটা তোমার কাজে লাগে তাহলে তুমি যেমন এই গুরুত্বপূর্ণ কথাটা শুনবে, তেমনই তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার উপস্থিত হচ্ছি। ভালো থেকো, এখনকার জন্য টাটা।